এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আমার জীবন আমার মরণ সব আমার মালিকের দেওয়া। আমি যে চলতে পারি, খাইতে পারি, সব কিছুর তৌফিক আমার মালিক দিছেন। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত শক্তি দান করলেন। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে গাড়ির মালিক বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বাড়ির মালিক বানাইলেন। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অর্থ সম্পদের মালিক বানাইলেন। তুমি তো কিছুই ছিলা না। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সম্পত্তিওয়ালা বানাইলেন। এই সম্পত্তি পাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর কিভাবে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাও, কিভাবে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করো। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, দুই দিনের দুনিয়ার মধ্যে আর কতদিন বাঁচবা, কতদিন দুনিয়ার মধ্যে থাকবা তার কোনো গ্যারান্টি নাই। আজকে মরলে কালকে দুই দিন কেউ তোমার খবর নেবে না। তোমার দাদা ছিল দাদা নাই, বাবা ছিল বাবা নাই, আত্মীয় স্বজন ছিল আত্মীয় স্বজনও তোমার একে একে সবাই চলে যাইতেছে, তুমিও চলে যাইবারে বাবা। সুতরাং দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় টাকার বড়াই দেখাইও না, বাড়ির বড়াই গাড়ির বড়াই দেখাইও না রে বাবা। ওই মৃত্যুকালে কাফনের কাপড় ছাড়া কোনো কিছুই নিয়ে যাইতে পারবা না। আজকে তুমি টাকার মালিক, এই টাকা তোমার সঙ্গে যাবে না। আজকে তুমি গাড়ির মালিক, এই গাড়ি তোমার সঙ্গে যাবে না। আজকে তুমি বাড়ির মালিক, এই বাড়ি তোমার সঙ্গে যাবে না। আজকে তুমি অর্থ সম্পদের মালিক, এই অর্থ সম্পদ কোনো কিছুই তোমার সঙ্গে যাবে না। সঙ্গে যাবে একমাত্র আমল, সঙ্গে যাবে নামাজের আমল, সঙ্গে যাবে রোজার আমল, সঙ্গে যাবে কোরআন তেলাওয়াতের আমল, সঙ্গে যাবে যেই সুন্নার আমলগুলো তুমি করেছো সেই আমলগুলো তোমার সঙ্গে যাবে। এরে নবীর উম্মতের দল, এই জন্য মৃত্যুর কথা স্মরণ করে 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের ভয় অন্তরে ঢুকিয়ে যারা সঠিক পথে চলবে, যারা মানুষের সাথে ভালো ব্যবহার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি দিবেন। ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, এই জন্য জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও, মানুষের সাথে ভালো ব্যবহার করো। দুনিয়ার মধ্যে তুমি একদিন থাকবা না, কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় তুমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে যদি সদাচরণ করো, মানুষকে যদি সাহায্য সহযোগিতা করো রে বাবা, একদিন হয়তো তুমি দুনিয়ার মধ্যে থাকবা না, কিন্তু যারা দুনিয়ার মধ্যে থেকে যাবে তোমার পরে, তারা তোমার জন্যে মোনাজাত করবে আর বলবে, রে আল্লাহ, অমুক ব্যক্তি ভালো ছিল, সে আমাদেরকে সাহায্য সহযোগিতা করত, মানুষের পাশে দাঁড়াইতো, আজকে আল্লাহ সে ব্যক্তি দুনিয়ার জমিনে নাই। এইভাবে তোমার জন্য আফসোস করবে আর দোয়া করবে। আর এই দোয়া যদি মালিকের দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমাকে মাফ করে দিতে পারে। এরে নবীর উম্মতের দল, এই জন্য বলবো রে বাবা, কয়দিন আর দুনিয়ার মধ্যে থাকবা, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, আজকে মরলে কালকে দুই দিন। এরে নবীর উম্মতের দল, এই জন্য ঠিক মতো সলাত আদায় করো, ঠিক মতো মা বাবার খেদমত করো রে বাবা, ঠিক মতো মানুষের সাথে ভালো আচরণ করো, নবীর সুন্নাহ অনুযায়ী চলো। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, কেন তুমি নবীর সুন্নাহ অনুযায়ী চলবা না? কেন তুমি টুপিটা মাথায় দিতে পারো না? কেন তুমি কোরআন শরীফ পড়তে পারো না? কেন তুমি নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক নামাজ পড়ে, রোজা রাখে, আত্মীয়তার হক আদায় করে, এমন মানুষের অভাব নাই। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই জন্য বলবো নামাজের প্রতি পাগল হও, রোজার প্রতি পাগল হও, নবীজির সুন্নার প্রতি পাগল হও। কারো সাথে খারাপ ব্যবহার করিও না, অহংকার করিও না। খাঁটি তওবার যদি নিয়ত হয়, দুটি হাত আমার মালিককে দেখাইয়া দেন। আল্লাহ সকলের হাতকে কবুল ও মঞ্জুর করে নেন। যে কথাগুলো বললাম, যে আলোচনাগুলো করলাম, সে আলোচনার উপর আমাকে এবং প্রত্যেককে আমল করার মতো তৌফিক দেন।